বুঝে বুঝে দুধটা খুব একদিন মুরগা জওয়া করি তো রাঁধি খা, 2-3 দিন রাঁধি খাইছে। রে মুস্তফা, তুই আর হালাই তোর রোজ যা কেন রে মুস্তফা, তোর মা ননি যায় এটা একার কথা তো কইতে নিরি নিরি খাই উড়ে গেছে।
ছেলে আছে কিন্তু খবর নেয় না। ঝলমে মানবিকতার এক করুণ চিত্র। নিজস্ব প্রতিবেদক, মনোহরগঞ্জ, কুমিল্লা। মানুষের জীবনে সবচেয়ে বড় আশ্রয় হল সন্তান, কিন্তু সেই সন্তানই যখন মায়ের খবর নেয় না, তখন জীবনের সবচেয়ে বড় বেদনা হয়ে দাঁড়ায় মাতৃত্বের এই অবহেলা। কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার ৪ নম্বর উত্তর ঝলনম ইউনিয়নের এক অসহায় মায়ের জীবনে এমনই এক বেদনাদায়ক অধ্যায় লিখেছে তার আপন সন্তান।
আমি ও বুঝে খুঁজে বিচারি খাই, খুঁজে বিচারি বিজা খাই। তো মাস্টার গাবে দিছি গেছে দিছে হুয়ারে তীরে ওই এটার আলির হোলার হুতর বউ রিদান লইছে রিসুন কারে আর বিজা কত কষ্ট আইতেছ তো এদিকে সাইডে আবার আমি দিছি।
স্থানীয় সূত্রে জানা যায়, উত্তর ঝলম যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা কামাল পাটোয়ারি বহুদিন ধরে নিজের জন্মদাতা মা সুফিয়া বেগমের খোঁজখবর নিচ্ছেন না। মা সুফিয়া বেগম বর্তমানে চরম অর্থকষ্টে দিন কাটাচ্ছেন। জীবিকার তাগিদে তিনি কখনো প্রতিবেশীর বাড়িতে গিয়ে কাজ করেন, কখনো হাত পাতেন মানুষের দ্বারে। এলাকাবাসীর চোখে এক হৃদয় বিদারক দৃশ্য।
আচ্ছা খানা নাই, চুপ করি না, ওই তো ওষুধ দিন, ওষুধ দিন কি তেলও নাই, জালও নাই।
এক মা যার সন্তান সমাজে নেতৃত্বের আসনে, অথচ তিনি বেঁচে আছেন দারিদ্র্য আর অবহেলার ছায়ায়। স্থানীয় সচেতন নাগরিকরা জানান, মোস্তফা কামাল রাজনীতির মানুষ, কিন্তু রাজনীতি করার আগে মানুষ হওয়াটা বড় দরকার ছিল। মা যে না খেয়ে দিন কাটায় তা জানার পরও কোনো দায়িত্ববোধ দেখা যায় না তার মধ্যে। এটা সত্যিই হৃদয় বিদারক। মা সুফিয়া বেগমের চোখে আজ শুধুই হাহাকার। তিনি কাঁপা কণ্ঠে বলেন, ছেলে আমার বেঁচে আছে, আল্লাহর রহমতে ভালোই আছে, কিন্তু সে আমার খোঁজ নেয় না। মানুষের দ্বারে হাত পাতি, এটাই আমার জীবনের শেষ পরিণতি। এমন ঘটনায় পুরো এলাকা জুড়ে নেমে এসেছে ক্ষোভ ও হতাশার ছায়া। অনেকেই প্রশ্ন তুলেছেন, যে মানুষ নিজের মায়ের দায়িত্ব নিতে পারে না, সে সমাজের দায়িত্ব কিভাবে নেবে? মানবিকতা আজ কোথায় হারিয়ে যাচ্ছে? এই প্রশ্নে ব্যথিত স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, সমাজে এমন ঘটনা যেন আর না ঘটে। তারা প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক নেতাদের প্রতিও আহ্বান জানিয়েছেন নিজ নিজ সংগঠনের নেতাকর্মীদের মানবিক মূল্যবোধ জাগ্রত করার উদ্যোগ নিতে। সুফিয়া বেগমের মতো হাজারো মা আমাদের সমাজে আজও বেঁচে আছেন অবহেলায়, অপমান আর অনাহারে। সময় এসেছে আমরা সবাই যেন নিজের আশেপাশের এমন মায়েদের পাশে দাঁড়াই, কারণ একজন মা কাঁদলে মানবতা কাঁদে।
নদী গেছে অবস্থা ওরান এই সাগর আর যাই ঠিকতেন ভাই, মোস্তফা সাগর আর যাই ঠিকতেন। মোস্তফা নদী গেছে সাগর। তীরে খবর লাগে না, কার খবর লাগে হেতের বউ আজ এই গিয়ে জিউ হেতের বউ জিউ এই মার খবর লন লাগে।